Welcome to Roma village story. Hi বন্ধুরা, দেখো চলে এসেছি আবার ভিডিও বানাতে। দেখো প্রথমেই বলে দিই গুড মর্নিং। দেখো আজকে সকাল সকাল সমস্ত কাজ করে নিয়েছি, তারপর দেখো রান্না বান্না হয়ে গেছে। আর দেখো এখানে দেখো আলু ভাজা করেছি আর ঝিঙে আলু দিয়ে একটা তরকারি বানিয়েছি। আর এইদিকে দেখো একটু ডাল করেছি। দেখো সকাল সকাল রান্নাটা করে নিয়েছি, কেন ওরা সকালে স্কুল যাবে ভাত খেয়ে, ওই করে ওরা দেখো স্কুল চলে গেলে আমি চলে যাব বোনের বাড়িতে। এখানে বেরিয়ে পড়েছি, তারপর দেখা হবে তাদের বাড়িতে গিয়ে। চলো দেখো এখানে এসে গেছি, আর এসেই দেখছি ওর ছেলে হচ্ছে ওখানে ফোন নিয়ে খেলছে। আমাকে তারপর ঠান্ডা খেতে দিয়েছে। কেন এসেছি আজকে বাজারে হচ্ছে মা মানে বোনেরদের এখানে বাজার থেকে আমি আটা কিনবো, আটা নিয়ে যাব। আর দেখো তারপর ও রান্না করেছে, এইদিকে আমরা খেতে বসে গেছি। আমরা বলতে আমি একাই গিয়েছিলাম, ছেলেরা স্কুলে চলে গেছে আর দাদাভাই দোকানে, আর আমি হচ্ছে একাই চলে গিয়েছিলাম। তারপর দেখো এখানে রান্না করেছে ভোলা মাছের ঝাল, আলু ভাজা, আর এইখানে করেছে মাংস, আর এইটা হচ্ছে আমের চাটনি দিয়ে এই দিয়ে আমরা সবাই খেতে বসে গেছি। মানে আমি, বোন আর বোনের ছেলে, বোনেরও দুটো ছেলে, বড় ছেলে স্কুলে গেছে আর এটা ছোট ছেলে, ও সকালে স্কুলে যায়। দেখো বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে, যদি ভালো লাগে তো একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর তারপর দেখো যারা নতুন বন্ধুরা আছো আমার চ্যানেলে, তারা একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে। দেখো তারপর আমি বাড়ি চলে যাব বিকালে, তোমাদের দাদাভাই আনতে এসেছিলাম, বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে দেখেছি গোটা ঘর দর পুরো অগোছালো হয়ে আছে, বিছনা ফিসনা গুঁড়িয়ে একবারে অগোছালো হয়ে আছে। মানে বাড়িতে একটা মেয়ে না থাকলে যা অবস্থা হয়। ওরা ছিল ছেলেরা সব লণ্ডভণ্ড করে রেখেছে। দেখো এই আমি তারপর আমাকে নিজেকেই গুছোতে হবে। দেখো ভিডিওটা আমি এই পর্যন্তই করলাম, ভালো লাগলে পাশে থেকো।